হচ্ছে যে এই যে কিছুক্ষণ আগে ফোনটা এলো, এটা শহর কলকাতার একটা মাথা ব্যথার কারণ যে যত অব্যবহৃত টাওয়ারগুলো আছে যেগুলো মেনটেন হয় না, তো এই যে টাওয়ারগুলো যখন বসানো হয় তখন তো একটা টাইম স্টিপুলেশন থাকে যে এত তারিখ এতদিন ধরে এটা থাকবে।
আমাদের আগে যেটা ছিল সেটা ছিল যে আমাদের টাওয়ারগুলো কলকাতা কর্পোরেশনের পারমিশন নিয়ে আগে টাওয়ার অনেক হয়ে গেছিলো। তারপরে দিদেন মেয়র যিনি ছিলেন তিনি একটা সার্কুলার করলেন যে সব টাওয়ার কোম্পানি তাদের এসে এখানে জমা দিতে হবে। সেই মতন একটা প্রসেসিং ফিস হলো, রেগুলাইজেশন ফিস হলো, হয়ে টাওয়ারগুলো রক্ষণাবেক্ষণ তাদের করতে হবে, একটা আন্ডারটেকিং দিতে হবে। কিন্তু বহু টাওয়ার কোম্পানি আছে যারা উঠে গেছে, বিএসএনএল উঠে গেছে, আমাদের রিলায়েন্স ইনফোটেক বলে একটা কোম্পানি ছিল তারা উঠে গেছে, মাঝে দু চারটে টেলিকম কোম্পানি এসেছিলো তারা উঠে, কিন্তু কিছু কিছু জায়গায় টাওয়ার তারা করেছে, হয় তারা অন্য কোম্পানি নিয়ে নিয়েছে, কিন্তু যে কোম্পানিরা নেয়নি সেই টাওয়ারের অবস্থা খারাপ, রক্ষণাবেক্ষণ এখন আর হয় না। সেইগুলোকে আমাদের খুঁজে বার করতে হবে এবং খুঁজে বার করে সেগুলোকে কোনো কোম্পানি যদি দায়িত্ব না নেয় তাহলে আমাকে বাড়িওয়ালাকে প্রথমে বলতে হবে এগুলো খুলে ফেলার জন্য। যদি বাড়িওয়ালা না খোলে তাহলে আমাকে একটা আমাদের আইটির সাথে কথা বলে একটা ইয়ে করতে হবে যে এইগুলোকে খুলে নিয়ে আমরাই বার খুলে নিয়ে সেটাকে মানে স্ক্র্যাপ হিসেবে অকশন করে দেবো।
ছাত্রছাত্রীরা আন্দোলনে নামা কি উচিত? তারা তো কোনো একটা মেয়ের জন্যই, নিজেদের জন্যই আন্দোলন।
আমি এটা জানি না, তবে এখন দেখছি যে একটা উস্কানি দেওয়া চলছে আন্দোলনে নামানোর জন্য, এটা কোথাও না কোথাও একটা উস্কানি হয়েছে। এখন আন্দোলনের থেকে বেশি এখন এটা একটা ইয়ে হয়ে গেছে যে সবাই আন্দোলনে নামছি আমরা। আমার নিজের ক্লাবের ছেলেরা বলছে দাদা আমাদের তাহলে একটা ওই পাশের ক্লাব করছে, আমাদের তাহলে একটা মিছিল বার করা উচিত, মানে এরকম কম্পিটিশান হয়ে গেছে।
বলে এটা কি সাম
এখন স্কুলের স্টুডেন্টরা যদি নামে সেক্ষেত্রে বাধা দেওয়া এবং বলা হচ্ছে ঘোলা জলে মাছ ধরে।
স্টুডেন্টদের অ্যাকচুয়ালি স্টুডেন্টদের অ্যাকচুয়ালি এখন পলিটিক্সে নামা উচিত না। এখন তো আর এটা অরাজনৈতিক নেই, এখন জানা গেছে যে বাম রাম একসাথে মিলে রাজনীতি করছে। এখন স্টুডেন্টদের রাজনীতির থেকে বিরত থাকা উচিত।
এই যে উত্তরবঙ্গ লবি।